আসসালামু আলাইকুম। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদগুলোর বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ব্যক্তিগত কর্মকর্তা পদসংখ্যা সাতটি, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী অথবা সমমান পরীক্ষায় পাঁচশো প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ত্রিশ ও পঁচিশ শব্দের টাইপিংয়ের গতি এবং ইংরেজি ও বাংলায় ষাটলিপিতে প্রতি মিনিটে আশি ও পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার অপারেটিং সনদপ্রাপ্ত হতে হবে। ফরাস পদ সংখ্যা একটি, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। মালি পদ সংখ্যা তিনটি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন। এক নয় দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। যারা বিভাগীয় প্রার্থী তাদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। ওয়েবসাইট হচ্ছে supreme court dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট থেকে অনলাইনেই আবেদন করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে ষোলো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায়। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটায়। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসির ইনফরমেশনগুলো লাগবে। আবেদন ফি হচ্ছে ব্যক্তিগত কর্মকর্তা পদের জন্য দুশো তেইশ টাকা, ফরাস ও মালি পদের জন্য ছাপ্পান্ন টাকা। সকল পদে অনগ্রসর নাগরিকদের জন্য পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা, তবে অবশ্যই কোটা ব্যবহার করতে হবে। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি নির্দিষ্ট সময়ের মধ্যে জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এস এম এস এর কোড হচ্ছে এইচ সিডি স্পেস দিয়ে ইউজার আইডি, যেটা আপনি অনলাইনে ফর্ম সাবমিট করলেই পাবেন। সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে একটা পিন নম্বর দেওয়া থাকবে। তো আবার মোবাইলের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন এইচ সি ডি স্পেস দিয়ে লিখবেন ইএস স্পেস দিয়ে প্রথম মেসেজে যে পিন নম্বরটা আপনাকে দেওয়া হবে সেটা লিখতে হবে। লিখে আবার সেন্ড করবেন, ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করবেন। সেন্ড করলে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া থাকবে। এ পর্যন্ত আবেদন কমপ্লিট। তবে মনে রাখবেন, এখানে নির্দিষ্ট যে টাকার অ্যামাউন্ট বলা হয়েছে এর চাইতে দশ টাকা বাড়তি রিচার্জ করবেন এস এম এস চার্জের জন্য। অনেক সময় এস এম এস চার্জের দু এক টাকার জন্য আবার ব্যালেন্স বা ফিরতি মেসেজ আসে আনসাকসেসফুল। তো এই জন্য অবশ্যই আপনাকে ব্যালেন্স রাখতে হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।